Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে এক্সচেঞ্জ অফারের সাথে আমাদের অদল বদল অফারে দোহার নবাবগঞ্জ থেকে কাপু আসছে। উনি ফেস রিভিল করতে চাচ্ছে না, তাই আমরা ওখানে দিচ্ছি না। উনি ওনার মেয়ে এটা চালাইতো নাকি রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ চালাইতো। এখন বিশেষ কোনো কারণে এক লাফে একটা টোয়েন্টি ফোর আলট্রা কিনে দিল। তো এটা অবশ্যই উনি খুব এক্সাইটেড, এটা উনি আনবক্সিং ভিডিও করবে। তো ফেস দেখাতে চাচ্ছে না, আমরা ফেসটাই নিচ্ছে না। অনুমতি পাইলে নিতাম আর কি, না অনুমতি নাই কি আঙ্কেল নিব আঙ্কেল?
না।
তো এটা হচ্ছে twenty four ultra titanium grey কালারটা। এটা কি পছন্দ আপনার?
হ্যাঁ।
এটা আঙ্কেল খুবই ইয়ে আছে, এখন আনবক্সিং করবে। দেখি আঙ্কেল এটা খুলো। Twenty four ultra unboxing video হচ্ছে।
এসো না।
হ্যাঁ, টান দিয়ে ছেড়ে ফেলতে হবে। হ্যাঁ হয়ে গেছে, এখন এটা খুলে ফেলো।
এখন
এইটা উপরের দিকে টান দাও। হ্যাঁ বের হয়ে গেছে। এই যে এটা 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 আমি দেখে এইটা, হ্যাঁ সুন্দর করে আনবক্সিং হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা। একটা এক্সচেঞ্জ অফার, অদল বদল অফার। একটু নিচে দিতে হবে, ফেস তো নেওয়া যাচ্ছে না, আমি তো বিপদে পড়ে গেছি। দেখি ফেস দিতে করছে এখন। আচ্ছা একটু নেই, সমস্যা কি।
তিনজন না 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 না।
এটা হচ্ছে টোয়েন্টি ফোর আলট্রা। আমরা ওনাকে চেক করে দিয়েছি যে একদম দুই হাজার ছাব্বিশ সালের এই ডেট পর্যন্ত গ্যারান্টি আছে, মানে অথেন্টিক আছে এখনো। আপনারা অবশ্যই কিন্তু একটা এত ভালো একটা ডিভাইস নিচ্ছেন বা এত টাকা দিয়ে নিচ্ছেন, অবশ্যই চেক করে নেবেন আমার মতো। ওনারা আমাকে বলেনি ম্যাম, আমি নিজে থেকে চেক করে দিচ্ছি। ম্যাম দিছি কিনা?
হ্যাঁ,
আপনার ভিডিও আমাদের কবে থেকে দেখেন?
তিন মাস।
আচ্ছা, অ্যারাউন্ড থ্রি মান্থস আপু আমার ভিডিও দেখে। তো উনি ফাইনালি ওনার মেয়ের জন্য একটা ফোন কেনার জন্য চলে আসছে আমার কাছে। অবশ্যই এটা ভালো লাগা কাজ করে আসলে, কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা যদি এরকম দেখে কাস্টমার দূর দূরান্ত থেকে আসে, অবশ্য আমার বেশিরভাগ কাস্টমার যারা ভিডিও করি সবগুলোই অনেক দূর থেকে আসে, আপু হয়তো দেখে। তো আপু আসে, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
এবং আমি জিজ্ঞাসা করবো আপু এসে কেমন লাগছে বলেন?
খুব ভালো লেগেছে, আপনারা অনেক আন্তরিক।
আমাদের মোবাইলের মধ্যে ব্যবহার, ভিডিওর মধ্যে ব্যবহার, বাস্তব ব্যবহার ঠিক আছে কিনা আমাদের?
হ্যাঁ, ঠিক আছে।
ইনশাল্লাহ বাকিটা প্রোডাক্ট চালানোর পর বুঝতে পারবেন। তা আপুকে একটা চার্জারও কিনতে হবে এটার সাথে, আমি বলি, যেহেতু চার্জার থাকে না, ফোর্টি ফাইভ ওয়াটের একটা চার্জার আপু কিনবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
তো আমরা এখন এটাকে ওনাকে অ্যাক্টিভ করে সিম টিম দিয়ে দিব। উনি ওনার মেয়েটা চালাইতো রেডমি টুয়েলভ। এটা কি প্রথম ফোন ছিল?
হ্যাঁ।
ও সেকেন্ড ডালে অ্যাঙ্কেল একবারে বড় হয়ে গেছে। এরপরে কি iPhone seventeen pro max?
No no.
iPhone ভালো লাগে না?
হ্যাঁ।
স্যামসাং ভালো লাগে, আইফোন ভালো লাগে না। স্যামসাং এর কিন্তু হ্যাঁ ভালো এটা। তো এটা এখন আমরা অ্যাক্টিভ করে চেক টেক করে দিব। পছন্দ হয়েছে কালার?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
আঙ্কেলের নাম কি?
মাসিয়াত ইসলাম।
মাসিয়া ইসলাম।
মাসিয়াত।
মাসিয়া, আচ্ছা যাক আমি একটু ভুল করলাম।
মাসিয়াত।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী, এবং ডিসক্রিপশনে আমাদের নাম নাম্বার দেওয়া আছে, এখানে দেখে চলে আসবেন বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ান, পনেরো নাম্বার শপ, ফোন প্যাক্ট বা আর ইলেকট্রনিক্স। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এক্সচেঞ্জ হচ্ছে যেটার সাথে, তো ভালো থাকবেন সবাই।